সম্মানিত দর্শক, এক সময় খুব জনপ্রিয় চিত্রনায়ক সেই খসরু সাহেব, যিনি ওরা এগারো জন চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক, বাংলাদেশের সবচেয়ে প্রথম মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র ওরা এগারো জন, সেই ছবির চিত্রনায়ক কিন্তু খসরু সাহেব এখন চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আসলেন। দর্শক, অনেকদিন পরে একটু কথা বলবো আমরা, একটু কথা একটু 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 কথা বলি, একটু কথা একটু কথা বলি, একটু কথা বলি। সুব্রত দা,
আমি জানি সব। এই ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো, হ্যাঁ সনি রহমান, হ্যাঁ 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 ফটো দেখছি, হ্যাঁ ওকে,
আপনার সাথে একটু কথা বলবে।
thank you. না, আমি আমি বলি, এক্সকিউজ মি, আমি বলি, আমার এই নাম্বার, এই ফেসবুক, আমি এখন বলবো you come to my home, আমি বাসায় সব কথা বলবো, এই নাম্বারটা রাখ। না, I will take time না।
দর্শক শ্রোতা, খসরু ভাই, খসরু ভাই আসে, খসরু, ওরা ওরা এগারো জনের।
দর্শক দেখছিলেন যে জনাব,
দর্শক শ্রোতা, তো আপনি আসেন না, আমাকে চিনি, আসেন। এইটা কি?
চলচ্চিত্র একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। সেই মাধ্যমটিকে শক্তিশালী করা এটা আমাদের সবার কর্তব্য বলে আমি মনে করি। এবং যে কারণে মনে করি যে আজকে যে এই নির্বাচন যেটি হচ্ছে, এই নির্বাচনও এক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখতে পারে। এবং আমি সেই জন্যই আমি আমার দায়িত্ববোধ থেকে আমি ভোটটা দিতে আসি। তবে এটা নয় যে আমরা পক্ষে বিপক্ষে, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব, এটাই সবসময় প্রত্যাশা থাকে।
এই যে যেহেতু দুইটি প্যানেল দাঁড়িয়ে আছে, অবশ্যই সেই প্রার্থীও আছেন অনেক, তো তাদের কাছে একজন শিল্পী হিসাবে যদি জানতে চাই আপনার প্রত্যাশাটা কি থাকবে চলচ্চিত্রের উন্নয়নে?
নির্বাচন হলে তো প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, তাহলে তো নির্বাচন হবে কি করে? তো সেটা আমি মনে করি যে স্বাস্থ্যকর। তবে নির্বাচনের পরবর্তীতে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে, এটাই আমরা সবসময় প্রত্যাশা করি।
যদি একটু নির্বাচনের পরিবেশ নিয়ে জানতে চাই, অনেকে বলাবলি করছে পাঁচশো সত্তর জন ভোটার, চারশো জন পুলিশ।
সেটা তো মানুষের ভিড় হয়, বাইরের মানুষের দর্শকরাও অনেক আগ্রহী দর্শক এখানে আসে, সেজন্য সেটা নিরাপত্তারও একটা কারণ আছে। সেসব দিক বিবেচনা করেই হয়তো পুলিশ বেশি দেওয়া হয়েছে।
শিল্পীরা সবাই যেহেতু একটা পরিবার, সেক্ষেত্রে পরিবারের মধ্যে যাতে বিবাদ না হয় সেক্ষেত্রে আসলে আপনারা
না, বিবাদ কোথায়? বিবাদ তো নেই। নির্বাচনের আগে এরকম একটু হয়, এটা মানে যে এটা বিবাদ
জাতীয় নির্বাচনও হয়,
আমরা গতবারে দেখেছিলাম গতবারে
অনেক বেশি হয়, অনেক
অনেক বেশি হয়।
যেটা দেখেছিলাম।
বেশি হয়।
অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনছিলেন আসলে আমাদের।
স্যার।
আসাদুজ্জামান নূর দর্শক শ্রোতা, যিনি অসংখ্য সুপারহিট ছবি করেছেন, এক সময় সাংস্কৃতিক মন্ত্রী ছিলেন। দর্শক শ্রোতা, দর্শক শ্রোতা দেখতে পাচ্ছি যে খসরু ভাইয়ের সাথে আসাদুজ্জামান নূর সাহেব হাত মিলালেন। দর্শক শ্রোতা, বাহ।
আরে শুনো, তোমরা ব্যাডমিন্টন খেলবা আর আমরা মিটিং মিছিল এটা সেটা, আমি ফোন দিই তোমাকে, তো don't worry thing. আচ্ছা, আমার আমার ফেসবুকে এসো, আমার ফেসবুক এই যে আমার এলো phone, this my phone number and this this my
আমি ফোন নাম্বার নিয়ে নেব। হ্যাঁ, আমি আমি ফোন দেবো। আসেন।
মামুন, ওরা এগারো জনের নায়ক। এই মামুন, মামুন, মামুন।
যার যার প্যানেল আসলে স্বাগত জানাচ্ছে।
সকাল থেকেই শুরু হয়েছে এবং
সকাল থেকেই কিন্তু আসলে
পরিবেশটা কেমন লাগছে আপনার কাছে?
পরিবেশ এখানে সবসময় ভালো।
হ্যাঁ, এবার আসলে প্রার্থীকে ভোট দিবেন কোন বিবেচনা মাথায় রেখে আসলে, বা তাদের কাছে প্রত্যাশাটা কি স্যার?
আমি তো সবাইকে মোটামুটি চিনি, সুতরাং আমার চেনা জানা, তাদের সম্পর্কে আমার ধারণা, তাদের যোগ্যতা ইত্যাদি সমস্ত বিচার করেই দেব।
তাদের কাছে কোনো চাওয়া থাকবে কিনা চলচ্চিত্র উন্নয়নের জন্য?
আমাদের সকল শিল্পীর যে প্রত্যাশা, আমারও সেই প্রত্যাশা। আমাদের এই চলচ্চিত্র মাধ্যমটিকে আমরা আরো শক্তিশালী করতে চাই।
আর এবার মানে প্রার্থীর বিশেষ কোনো বিবেচনা থাকবে নাকি ভোট দেওয়ার সময়? যেহেতু
না, ভোট দেওয়ার সময় এটা এখন ভোট দিতে এসেছি, আমি তো এই ব্যাপারে খুব খোলাখুলি কথা বলা উচিত নয়। আমার পছন্দ মতো আমি শক্তিশালী প্রার্থীকেই নির্বাচিত করার চেষ্টা করব।
এবার যে যে এফডিসিতে অনেক নিরাপত্তা দেখছেন, এই পরিবেশটা আপনার কাছে কেমন লাগছে গতবারের তুলনায়?
নিরাপত্তা আমি তো খুব খুব বেশি আমি তো মনে হলো না। আর এখানে তো যেহেতু অনেক আগ্রহী দর্শক ভিড় করেন, সেজন্য একটু নিরাপত্তা ব্যবস্থা বাড়তি থাকতেই পারে।
Thank you sir.